বাংলাদেশ থেকে 7 দিনে কলকাতা দখল করবে বাংলাদেশে। এগুলো পাগল না হলে এসব কথা বলে না, তাই না? ভারতে 14.5 লাখ সেনা আছে। কত? 14.5 লাখ ভারতের সেনা আমাদের, আর বাংলাদেশে মাত্র 1 লক্ষ কত হাজার। আচ্ছা বলুন, যদি 2 লাখই ধরেন, 2 লাখ সেনা বেশি না 14.5 লাখ বেশি? 14.5 লাখ বেশি। তাইলে যে বলছে সে একটু নেশা ফেশা করে বলছে কলকাতা দখল করবে, তাই না? একটু নেশা করে বলছে। আমি বলবো শোনো, যেখানে যে সংখ্যালঘু আছে গোটা পৃথিবীতে, যারা সংখ্যা গুরু আছে তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সুরক্ষা দেওয়া। এটা ইসলাম। যারা বাংলাদেশের মৌলবি আলেমরা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদেরকে অনুরোধ করে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাককে ফলো করো। নবীজি যেদিনে মক্কা বিজয় করেছেন 5টা বার্তা দিলেন। এটা বাংলাদেশের আলেমদিকে বলছি ফলো করতে আমার বায়ানটা, বাংলাদেশের মুসলমানকে বলছি ফলো করতে। নাম্বার 1, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। সাহাবীদের হাত বেঁধে দিলেন রসুল। আর যারা মন্দির ভাঙচুর করছে ওখানে, যারা মন্দিরে ভাঙচুর করছে, যারা নিরীহ হিন্দু ভাইদের ওপরে অত্যাচার করছো, তাদেরকে অনুরোধ করছি তোমরা রসুলের আখলাককে ফলো করো। দাওয়াত দাও ইসলামী পদ্ধতিতে। আল্লাহ যদি হিদায়েত দেয় তো হিদায়েত পাবে, হিদায়েত যদি না থাকে তুমি তাকে মৃত্যু দিলেও হিদায়েত পাবে না। আমি কয়েকটা মৌলবীর নাম লুব না, উস্কানিমূলক বক্তব্য তাদের শুনলাম, যেটা ভারতের মিডিয়ারাও দেখিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, টিকতে দেবো না, ভেঙে দেবো, তাড়িয়ে দেবো। এমনকি এই ভারতবর্ষ সরকারের উচিত, এই ভারতে মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু, আমাদের ওপর অত্যাচার হলে এর জন্য দায়ী হবে মোদী সরকার। মুসলমানদের যদি এই মসজিদগুলো তলায় বলছে মন্দির আছে, সার্ভে করা হচ্ছে। আমিও বলেছি কলকাতা হাইকোর্টের নিচে একটা মসজিদ আছে, সার্ভে করতে হবে, এটা আমার দাবি, হতেই পারে। প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ বেরুবে, সার্ভে করতে হবে, আমার দাবি।
এই রকম ভারতের সরকারের উচিত ভারতে যারা সংখ্যালঘু আছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার না করা, তাদেরকে সুরক্ষা দেওয়া। আজকে বড় কষ্ট লাগে, আমি ভারতের হিন্দু ভাইদিকে বলবো, কিছু গোবরখোর আর মুতখোর উঠে পড়ে লেগেছে উস্কানি দিতে যে মুসলমানদের ঘর ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও। আজ পর্যন্ত একটা দেখাতে পারবেন না কোন মুসলমান ভারতে কোন মন্দিরে গিয়ে একটা ইসলামের ঝান্ডা টাঙিয়েছে। আর আমি হাজারো দেখিয়ে দেব, যখন তারা কোনো জুলুস বার করছে, কোনো পুজোর কিংবা কোনো অনুষ্ঠানের, তারা মসজিদের মিনারে চেপে তারা ঝান্ডা টাঙাচ্ছে, মসজিদের সামনে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। আরে ভাই, যদি মসজিদের সামনেই নাচবি আর মসজিদেই যদি তোরা ঝান্ডা টাঙাবি, তাহলে মন্দিরগুলো ভেঙে সব মসজিদ করে দে। কথাটা বুঝতে পারেননি? আরে মসজিদ তোড় দো, সমস্ত মন্দিরকে ভেঙে দাও আর সব মসজিদ করে দাও, দিয়ে মসজিদের সামনে নাচো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। তাহলে রাম মন্দির কেন তৈরি করলে? ওখানে বাবরি মসজিদ করতে, সামনে নাচতে। দুঃখ ওইটাই, ঝান্ডা আছে একজনের, নাম করছে আর একটা পার্টি। তো তাকে বলল কেন এসছিস? বললে আমাকে বলেছে বিরিয়ানির প্যাকেট দিবে আর 500 টাকা দিবে। এই আদিবাসী বলছে আমাকে একটা বিরিয়ানির প্যাকেট দিবে আর 500 টাকা দিবে। এই 500টি টাকা আর এই বিরিয়ানির প্যাকেট, শিক্ষা না থাকার কারণে এই দুটো জিনিস তাকে টেনে নিয়ে চলে এলো একজোড়া ঝান্ডা নিয়ে। সে নিজেও জানেন আমি কার মিটিং এ এসেছি। কেন? এডুকেশন নাই, শিক্ষা নেই, এইটার কারণে। আজকে দেখুন, এই যে পৃথিবীর শ্রেষ্ঠ মুকাদ্দাস কিতাব হচ্ছে কোরআন মজিদ, ঠিক কি না কথা বল? পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ। কেন শ্রেষ্ঠ বললাম? পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে, যতগুলো মৌলবি মোল্লা মুহাদ্দিস মুকাররির জ্ঞানী গুণী মনীষী যারাই যে কোনো কিতাব লিখেছে, আমাদের মুফতি সাহেবরা জানে, ফতোয়া যদি কোনো মুফতি সাহেব লিখে দেয়, ফতোয়ার নিচে লিখতে হয় আল্লাহু আলামু বিসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানেন। কথাটা বুঝতে পেরেছেন? এটা মুফতিকে লিখতে হবে। যদি কোনো মুফতি এইটা না লেখে, জানবেন তার ইলমিয়াতের কমি আছে।
এটা লিখতেই হবে ফতোয়ার নিচে। যারা যত বই লিখেছে, কেউ বইয়ের প্রথমে এইটা লেখেনি যে আমার এই ভুলে কোনো রকমের কিতাবের মধ্যে ভুল নেই। এটা কেউ লিখেছে কোনো কিতাবে? আকারে ওকারে যে কোনো জিনিসের ভুল থাকবে, কিন্তু কোরআন এমন মুকাদ্দাস কিতাব, এই কোরআনের শুরুতে সূরা বাকারায় আছে জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। যদি কারোর সন্দেহ থাকে, আল্লাহর কসম সে মুসলমানই নয়, মুমিনই নয়। সন্দেহ থাকলে যে কোরআনের মধ্যে ভুল থাকতে পারে, বাস সে বেঈমান, এই সন্দেহই রাখা যাবে না। এখন আপনারা যারা বসেছেন, আমরা সকলে কোরআনের ওপরে বিশ্বাসী। সবাই হাত তুলে বলুন ইনশাআল্লাহ। বিশ্বাস করেন তো? দেখুন, এই শুধু আপনারা নয়, গোটা মৌজাকে যদি এক কাছে করা হয় আর সবাইকে যদি বস করিয়ে জিজ্ঞেস করা হয়, হাত তুলে কিন্তু সবাই বলবে যে আমরা কোরআনের বিশ্বাসী। এইটা বলার পরে ধোকাবাজ মুসলমানকে ওইটাই আমি আলোচনা করব। ধোকাকে দিচ্ছে? কাকে? নিজেকে ধোকা দিচ্ছে, মৌলবীকে নয়, আল্লাহকে নয়, সমাজকে নয়, পরিবারকে নয়, সে নিজেকে ধোকা দিচ্ছে। কোরআনে একটা আয়াত আছে সূরা বাকারার তৃতীয় পৃষ্ঠায়, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই আয়াত থেকে একটা জিনিস পাওয়া যায়, নবীজিকে আল্লাহ বলছেন, হে নবী, আপনার পাশে যে মুনাফেক বেঈমান কাফেররা বসে, তারা এসে বলে আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু যখন পেছনে যাই তখন বলে আমরা তো শুধুমাত্র মজাক করতে গিয়েছিলাম। কি করতে? মজা করতে, ধোকা দিতে। পরের আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, তারা আমাকে ধোকা দেয়নি, তারা আমার সঙ্গে চালবাজি করেনি, আমি আল্লাহ তাদেরকে হিদায়েত দিইনি, আমি তাদের সঙ্গে মাজাক করেছি, তারা আমার সাথে নয়। তাদেরকে কালমা পড়াইনি, তারা মুসলমান নয়, আমি হিদায়েত দিইনি। এইটাই হচ্ছে কোরআন। এরপর আপনি মুসলমান দাবি করে আপনি ধোকাবাজ তো নন। মুফতি সাহেব আমাদের বাবু যেখান থেকে ছাড়লেন আমি শুনতে পাচ্ছিলাম, ভালো ভালো কথা বলছিলেন ইনি, যে দেখুন কোরআনে স্পষ্ট আছে সুদ কি, কথা বলে না, হারাম। তার মানে ডাঙ্গাতে আর সুদখোর নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার হাত তুলে বললেন যে আমরা কোরআনকে বিশ্বাস করি। আমার কথা গায়ে লাগা কথা, কি বুঝলেন? আমার কথা সবাই সহ্য করতে পারে না, আমি এমনি গাল খাওয়া বক্তা, অনেকজন গাল দেয়, তো এটা আমার জন্য দোয়া, এটা আমি মনে করি। যারা গালি দেয় সেটা দোয়া। চলুন, কোরআনে স্পষ্ট আছে, ইনি যে সুদের বায়ান করছিলেন এটা ইনার বায়ান নয়, ইনার ব্যক্তিগত কথা নয়, কোরআন এবং হাদিসের রসুলের কথা। কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা তোমাদের জন্য হালাল। ব্যবসা করুন হালাল। নবীজি ব্যবসা করেছেন, সাহাবীরা করেছেন, নবীর বিবি ব্যবসা করেছেন। এর ব্যাখ্যা আমি লাস্টে দেব গিয়ে। ব্যবসা হালাল, ব্যবসার মধ্যে আল্লাহ বরকত রেখেছে। সুদ হারাম, কোরআনে যদি স্পষ্ট হারাম থাকে সুদ, সুদ যদি হারাম থাকে স্পষ্ট, এরপর যদি কোনো মুসলমান সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? কোরআনের বিরুদ্ধে আচরণ করলো না করলো না? কেউ যদি জেনে শুনে সুদ খায়, সে মুসলমান রইল কি করে? দেখুন, আপনারা সকলে জানেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি, আপনারা বলুন কি ফরজ? যদি ফরজ হয়, আমি বলে যাচ্ছি, গোটা নমৌজাই যদি সমীক্ষা করা হয়, 100 জনের মধ্যে 85 জনের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? 85 জন। আমাদের দেশে একটা শিক্ষিতদের বেঈমান কাফেরের তৈরি করা ফতোয়া, আমরা সকলে হাদিস বলে জানি, চলেও আসছে। এটা কিন্তু পুরো ঠান্ডা মাথায় মুসলমান দিকে বেপর্দা করা, নারী দিকে এবং মুসলমান দিকে ধোকায় ফেলা। আপনারা শুনেছেন, শিক্ষার জন্য তোমরা চীন দেশে পাড়ি দাও, শুনেছেন না শুনেন? আল্লাহর নবী বলেছেন। এই হাদিসটা যদি এই স্টেজে কোনো মৌলবি বার করে দেখাতে পারে, জীবনে আমি আর সমাজের বুকে বক্তব্য দিই।
একটা যদি দেখাতে পারে, এটা হাদিসই নয়, নবীজির বিরুদ্ধে বানানো কথা। চীন দেশে পাড়ি দাও, মহিলারা শিক্ষা গ্রহণ করবে এমন একটা জায়গায় যেখানে পর্দার ব্যবস্থা থাকবে, নারীদের মর্যাদার ব্যবস্থা থাকবে, পুরুষরা শিক্ষা গ্রহণ করবে। দ্বীনি শিক্ষাকে ফরজ বলা হয়েছে, দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। কতটা ফরজ? মৌলবি হতে হবে, মুসেমপুর মাদ্রাসায় ভর্তি হতে হবে আপনাকে, না সুজাপুরে, না কোনো মৌলবি বলে নাই যে আপনাকে মুহাদ্দিস হতে হবে, মুকাররির হতে হবে, মুফাসসির হতে হবে, এটা আমরা কেউ বলি। অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবেন, দ্বীন আর বদ্দিন চিনতে পারবেন, শিরক আর বেদাত চিনতে পারবেন, কুফরি চিনতে পারবেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, ওই জালটা আপনি দেখতে পাবেন। অতটা পর্যন্ত ইলম হাসিল করা ফরজ। চলুন, দ্বীনি শিক্ষা না থাকলে কতটা খারাপই আসে, বেঈমান কাফেররা কিভাবে বাধা দেয়, কিভাবে মানুষের ব্রেনে আঘাত করে আপনি দেখুন। পশ্চিম বাংলার সব থেকে দামি বালির ঘাট আমার বাড়ির কাছে। কলকাতায় সব থেকে বালির দাম বেশি হচ্ছে সিল্লার ঘাটের বালি, দামোদর নদী, আমার বাড়ির পাশে। 5 থেকে 7 হাজার গাড়ি লোড হয় প্রত্যেক দিন। মুসলিম ছেলে, কয়েক হাজার মুসলিম ছেলে গাড়ি লোড করতে আসে, 24 পরগনা, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমানের ছেলেরা গাড়ি লোড করে নিয়ে যাচ্ছে। যেমনি বেরিয়েছে হাই রোডে উঠেছে, উঠি হোটেলে দাঁড়িয়ে একটা হোটেলে ঢুকে বলছে প্রথমেই, ভাই মদ দাও, এক বোতল মদ খেয়ে নিল। এরপরে সে জিজ্ঞেস করছে মুরগির মাংস কষা আর রুটি নিয়ে এসো। হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস কষা আর রুটি এনে দিয়েছে। তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? আমি বললাম হারাম করকে জুতো করে মার। আপনারা ভেবে দেখুন, যে লোকটা মদ খেলো তার জন্য আর কাটা বাচা দেখে লাভ আছে? মদটা হারাম না হালাল? হারাম। কোরআনে আছে স্পর্শ করা হারাম, স্পর্শ করা হারাম। আর সে মদ খাচ্ছে, অথচ সে ভাবছে মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগির মাংস খেলে আমাকে জবাই খেতে হবে।
কেন ভাবলো এটা? ওর কাছে দ্বীনি শিক্ষা নেই, ও জানে না যে যেমন মদটা হারাম, কাটা মাংসটা হারাম, যেমন কাটাটা হারাম ওই রকম মদটাও হারাম। এই জ্ঞানটাই তার মধ্যে নেই, এই বিবেকটাই তার মধ্যে নেই। আমার ভাই, যেমন আপনি মনে করেন আমি মসজিদে যাই, ইমাম সাহেব দোয়া করবে, তার সঙ্গে একবার বলে দেবো আমিন, আল্লাহ দোয়া কবুল করে নিন, আমি চেয়ে নেব। তোমার জানা আছে দোয়া কবুলিয়াতের জন্য শর্ত রাখা হয়েছে হালাল খাবার, হালাল রুজি, তবে দোয়া কবুল হবে। আপনি বুঝে গেলেন যে আমাকে জবাই করা মাংস খেতে হবে। আপনি সকালবেলায় উঠে যদি মালদায় যান, টাউনে কোনো হোটেলে যদি খেতে যান, আপনি জিজ্ঞেস করবেন না করবেন না দাদা মুরগিটা জবাই না কাটা? আপনার জন্য জরুরি, আপনার জন্য ফরজ জিজ্ঞেস করা, এটা আপনার জন্য জরুরি। কেন? মুসলমানের জন্য হালাল খাওয়াটা হচ্ছে শর্ত দোয়া কবুলিয়াতের জন্য আর ইমানকে রক্ষা করার জন্য। আপনি এটা বুঝে গেলেন, সকালবেলায় উঠে সুজাপুরে গেলেন, রাত্রে ইয়াসিন ভাই এসছিল, বলে গেছে যে তোরা জবাই করা মাংস খাবি। সুজাপুরে গিয়ে সকালবেলায় 1 কিলো মাংস কিনছেন, জবাই করা, জবাই করা নিচ্ছেন, টাকাটা কিন্তু সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বুঝাতে পারলাম কিছু? টাকা সুদের, মুরগিটা জবাই, সুদের টাকাটা হারাম না হালাল? হারাম। তাইলে জবাই করা মাংস নিলেন, টাকাটা হারাম, তা মালটা আবার কি করে হালাল থেকে গেল? এইটাই বুঝানো যাচ্ছে না মুসলমানকে। কেন? দ্বীনি শিক্ষা না থাকার কারণে। আজকে মুসলমানের কাছে মদ হালাল হয়ে গেছে। বিশ্বাস করুন, আমি গত বৎসরে 30শে না 31শে ডিসেম্বর আমি জলসা করেছিলাম ইতাই গয়েশ বাড়িতে, আমার জলসা ছিল। জলসা শেষ করলাম 11টা 45-এ, 12টাও বাজেনি। আমি গাড়ি স্টার্ট করলাম, 13 মিনিটের মাথায় আমার চার চাকা গাড়ি গিয়ে কালিয়াচক স্ট্যান্ডে দাঁড়াল। জাম লেগে আছে, 4-5টা গাড়ি দাঁড়িয়ে আছে। আমি ম্যানেজারকে বললাম দেখো কি হয়েছে, কেন জাম? গিয়ে দেখছে গোটা রোডটায় বোম বিছানো আছে। বিছিয়েছে কারা? মুসলিম যুবকরা। 1 জানুয়ারি পালন করবে, বোম ফাটিয়ে রাত 12টায়। একটাও অমুসলিম নয়, সব মুসলিম। বোম ফাটালো, 10 মিনিট বোম ফাটলো, কয়েক লক্ষ টাকার বোম। প্রশাসন বাবুরা দাঁড়িয়ে রইল।
আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নেই। কাকে গালি দিচ্ছ? আজকে যতগুলো দেখছেন ভারতবর্ষে, পৃথিবীতে ইসলামের দুশ্মন, সব থেকে বেশি দুশ্মন ইসলামের আছে মুসলমানদের ঘরেতেই জন্ম নিয়ে, একটাও অমুসলিম ঘরের নয়। যাদিকে দেখছেন, আমি তার একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, এইখানে আমি দেখিয়ে দিয়ে যাব, প্রমাণ দিয়ে যাব যে রসুলের দুশ্মন এইখানে বসে আছে। আপনার রাগ হবে, কিন্তু আমার এই কথাটা যদি কোনো মৌলবি কেটে দিতে পারে, আমি জীবনে আর সমাজে কাল থেকে জলসাই করবো না, বাড়িতে বসে যাব। কিন্তু ক্যামেরা চলছে, সেই মৌলবিকে স্টেজে বসে প্রমাণ দিতে হবে হাদিস কোরআন খুলে। যোগী আদিত্যনাথ সরকার উত্তরপ্রদেশের, 5 বছর আগে থানার একজন বড়বাবু, থানার বড়বাবু, এত বড় বড় দাড়ি, তাকে সাসপেন্ড করা হলো। দাড়িগুলো চেঁচে এসে আপনাকে জয়েন করতে হবে, তা না হলে আপনাকে জয়েন করতে দেওয়া হবে। তিনি বাড়ি চলে গেলেন, সাসপেন্ড করা হয়েছে, দাড়িগুলো চেঁচে এসে জয়েন করলেন চাকরি। ভারতের মুসলিম যুবকরা, মুসলিমরা ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে কি বলতে লাগলো? যোগী হচ্ছে আল্লাহর দুশ্মন। একটা পুলিশ অফিসারের দাড়ি চেঁচে দিয়ে যদি আল্লাহর দুশ্মন হয়, 95% মুসলমান সেলুনে গিয়ে নিজে থেকে দাড়ি চাচে, এরা কার দুশ্মন আমি তোমাদের কাছে জানতে চাই। দাড়ি রাখাটা কি? আপনাদেরকে একটা দলিল দিই। আমাদের দেশে একটা কমিউনিটি বাস করে, তাদের নাম হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবি দিকে জানেন না? জানেন না? পাঞ্জাবি ইউটিউব যাদের কাছে আছে এক্ষুনি সার্চ করুন, পাঞ্জাব পুলিশ লেখুন, বেরিয়ে আসবে। পাঞ্জাবিদের পুলিশরা, পাঞ্জাবিরা পুলিশের চাকরি করে, তাদের মাথায় পাগড়ি আছে, মুখেতে দাড়ি আছে। এটাতে হাত লাগাতে সরকার পারবে না। তার কারণ কি সরকার দায়ী? না, মুসলমান নিজেরা দায়ী। মিলিটারি ডিফেন্সে চাকরি করছে পাঞ্জাবিরা, তাদের মাথায় পাগড়িটাও আছে, মুখে দাড়িটাও আছে। সরকারের হিম্মত নাই তাদের দাড়িতে হাত লাগায়, তাদের টুপিতে হাত লাগায়। ভোট যারা বেশি পায় তারা জিতে, না যারা কম পায় তারা জিতে? যারা বেশি পায় তারাই জিতে। তো যদি একটা মুসলিমদের দাড়িওয়ালা ছেলে, সে যদি চাকরির লেগে ইন্টারভিউয়ে যায়, সেখানে যদি 100টা মুসলিম যুবক থাকে, যদি 98 জন দাড়ি চাচা থাকে আর দুজন যদি দাড়িওয়ালা থাকে, এই দুজনেরটা টিকবে না 98 জনেরটা টিকবে? ভোট তাদের বেশি, দাড়ি চাচার ভোটটা বেশি। অফিসার কি বলবে যে তোদেরই খালি সুন্নত, এরাও তো মুসলিম, এদের মুখে দাড়ি নাই, তোমার চাকরি বাতিল, দাড়ি চেঁচে এসো।
দোষটা আপনি সরকারকে দিচ্ছেন, গালিটা আপনি সরকারকে দিচ্ছেন, কিন্তু রসুলের দুশ্মন আমার আপনার বাড়িতে ঢুকে আছে। আপনি দাড়ি চাচ্ছেন, তো আপনার থেকে বড় রসুলের দুশ্মন কে হতে পারে? আর পাঞ্জাবিদের দাড়িতে যদি কেউ হাত লাগায়, সর্বপ্রথম তলোয়ার বার করে তার গর্দনটা কেটে দিবে।